আরজিকরের ঘটনার মধ্যে টলিউড তোলপাড় যৌন হেনস্থার অভিযোগে ইতিমধ্যেই অভিযোগ উঠেছে পরিচালক অরিন্দম শীল এবং অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বর্তমান এই প্রেক্ষাপটে সম্প্রতি সমাজ মাধ্যমে একটি খোলা চিঠি লিখেছিলেন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী, যেখানে তিনি অভিযোগ করেছিলেন অতীতে তিনিও যৌন হেনস্থার শিকার হয়েছিলেন। আর এই অত্যাচার রুখতে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হস্তক্ষেপ করতে অনুরোধ করেছিলেন। মঙ্গলবার নবান্ন সূত্রে জানানো হয়েছে, ঋতাভরীর এই অনুরোধের ভিত্তিতেই তাকে রাজ্য প্রশাসনের সদর দপ্তরে ডেকে পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে খবর, হেমা কমিশনের আদলে এ রাজ্যেও নারী সুরক্ষা একটি বিশেষ কমিটি করতে উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। আর সে কারণেই ঋতাভরীর সঙ্গে সামনাসামনি বসেই কথা বলতে চান তিনি। সম্প্রতি নিজের সমাজ মাধ্যমে টলিউডের যৌন হেনস্থার ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন অভিনেত্রী। সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছিলেন টলিউডেরও তদন্তের প্রয়োজন রয়েছে। রূপলী দুনিয়া রয়েছেন বলে পুরুষেরা তাদের পণ্য এবং তাদের যৌন তৃষ্ণা মেটানোর মাধ্যম হিসেবে দেখবেন, এটা হতে পারে না।